কুয়েটে যে আমরা একটা ঝামেলা দেখলাম যে ছাত্র শিবির এবং ছাত্র দলের যে একটা লড়াই, এবং এটা এই হামলা নিয়ে কিন্তু সুপারস্টার শাকিব খান অলরেডি মুখ খুলে দিয়েছেন এবং সে যেটা বলেছেন এটা কিন্তু জানলে অনেকে বলবেন তো তিনি প্রথমেই বলে নিয়েছেন যে অনেকে মনে করে যে আমি আওয়ামী লীগের সঙ্গে জড়িত, আমি এই কারণে বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বলিনি। তো দেখেন এটা সম্পূর্ণ ভুল, কেউ কখনো খাতা কলমে কোনোভাবে আমাকে আওয়ামী লীগ ই করতে পারবে না। তাহলে তো আমি একটা দল করতাম, আমি তো ওখান থেকে আমি তো তাহলে নির্বাচনে করতে পারতাম বা প্রধানমন্ত্রী আমাকে একটা নমিনেশন দিয়ে কোনো কিছু করতে পারতাম, কিন্তু আমি কখনো ওইভাবে জড়িত না। এবং আজকে কুয়েটে যে ঘটনা হলো, আমি আসলে নির্দিষ্টভাবে আমি যেটা বিশ্বাস করি যে শিল্পীদের কোনো দল হয় না, আমি সেইভাবেই কিন্তু এগিয়েছি। তো কে ছাত্র দল কে ছাত্র শিবির এটা আমার কাছে মুখ্য নয়, আমার কাছে সবাই আমার বাংলাদেশের দল এবং সবাইকে আমি মন প্রাণ দিয়ে বলবো যে এই ছাত্র সমাজটা তোমরা প্লিজ নষ্ট করো না, তোমরা আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ। এবং আজকে তোমরা যে ব্যাপারটা করলে কুয়েটে, এটা লজ্জায় একদম মাথা আমার নত হয়ে যাচ্ছে। বহির্বিশ্বের কাছে যখন আমি আমার সিনেমা রিপ্রেজেন্ট করি, আমি যখন বহির্বিশ্বে যাই, তখন যদি এই কুয়েটের ঘটনা তখন যদি কোনো মানুষ জানে, তখন আমি কি জবাব দেবো? আমি তো লজ্জায় মাথা কাটা, মানে আমি কি বলবো, আমার মাথা লজ্জায় আসলে একদম নত হয়ে যাওয়ার মতো। তো সুপারস্টার শাকিব খান এই কুয়েট বিতর্কে এটা বলে আসলে এটা নিয়ে আসলে আপনাদের মূল্যবান মতামত কি? এবং একজন শাকিব খান দেখেন এই সময় কতটা নমনীয়, এবং তবে তিনি এটাও বলেছেন যে যারা যারা এই অন্যায়ের সঙ্গে জড়িত তাদের প্রত্যেকেরই কিন্তু বিচার হবে এবং তাদের প্রত্যেকেই কিন্তু আইনের আওতায় আনা হবে। এটা কিন্তু শাকিব খান স্পষ্ট করে কিন্তু বলে দিয়েছেন। এবং এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি ডেফিনেটলি আমাকে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, শুধু FilmSpy সঙ্গে থাকবেন।